ভাই, এটা কি তোমাদের দোকান?
হ্যাঁ, আমাদের দোকান।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের দোকান।
এটা মানে তোমরাই চালাও নাকি?
হ্যাঁ, আমি আর আমার এই দাদা চালাই।
তুমি আর তোমার দাদা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। মানে আমি অনেক দিন ধরে তোমাদের খেয়াল করি, কিন্তু মানে কোনোদিনও বলতে পারিনি যে।
হ্যাঁ, এটা আমি আর এই আমার দাদাই চালাই।
আচ্ছা আচ্ছা, ওটা কে হয়, তোমার দাদা নাকি?
হ্যাঁ, আমার দাদা।
আচ্ছা, ও আচ্ছা, মানে এটা তোমাদেরই দোকান নাকি?
হ্যাঁ, এটা আমাদেরই দোকান। আমি আর এই ভাই চালাই।
আচ্ছা, মানে তুমি আর তোমার ভাই চালাও।
হ্যাঁ।
তোমার বয়স কত?
চোদ্দো।
ও, তোমার চোদ্দ বছর। আর তোমার?
আমার পনেরো।
তোমার পনেরো বছর। মানে দুই ভাই মিলেই এই দোকানটা চালাও।
হ্যাঁ।
আসলে মানে আমি অনেক দিন ধরে তোমাদের দেখছি, কিন্তু আমি কোনোদিনও বলতে পারিনি, মানে মানে এসে আমি জিজ্ঞেস করিনি। যাই হোক, মানে বাড়িতে আর কে কে রয়েছে?
মা।
বাড়িতে মা আর দিদা আছে।
হ্যাঁ,
বাড়িতে মা আর দিদা আছে।
মা আর দিদা।
হ্যাঁ।
তোমাদের বাবা?
বাবা মারা গেছে চোদ্দো থেকে পনেরো তেরো বছর।
মানে বাবা মারা গেছে?
হ্যাঁ।
তো এখন কি মানে তারা তোমরা দুই ভাই মিলেই এই দোকান চালাচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, কি কি রয়েছে তোমাদের দোকানে?
হ্যাঁ।
এখানটায় ঘুগনি আছে, খাঁচি সুগি দেওয়া, আর ওই পাশটায় চিকেন কষা আছে, আর এদিকে কাঁচা ছোলা আছে, আর সেদ্ধ ছোলা আছে, ভাজা ছোলা আছে।
আচ্ছা, ঘুগনি আছে। আর? আচ্ছা, মানে এগুলো ওই ছোলা সেদ্ধ, আচার, এগুলোই বিক্রি করো তোমরা?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর কে করে দেয় এগুলো?
এগুলো বাড়ি থেকে মা আর দিদা মিলে করে দেয়।
আর তোমরা এনে এসে বিক্রি করো।
হ্যাঁ।
তোমার নাম কি বাবু?
দেবকুমার সিং।
আর তোমার নাম?
আমার নাম পাপ্পু সিং।
তোমার নাম পাপ্পু সিং। আচ্ছা, মানে তোমার বয়স পনেরো আর ভাইয়ের বয়স চোদ্দ।
হ্যাঁ।
কী করবো, এইভাবে চালাতে হয় সংসারটা, কিছু তো করতে হবে। আর এদিকে যখন ভাই থাকে দোকানটায়, তখন আমি অন্য লোকের কাছে দোকানে কাজ করি।
মানে ভাই থাকে ম্যাক্সিমাম টাইমে, মানে
হ্যাঁ, বেশিরভাগ যখন ভাই থাকে তখন আমি অন্য অন্য জায়গায় কাজ ফাজ করি।
মানে অন্য দোকানে কাজ করো।
হ্যাঁ।
আচ্ছা, আর এমনি তোমরা পড়াশোনা করো?
হ্যাঁ, আমরা পড়াশোনা করি।
দেব, কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস নাইনে পড়ি।
তুমি ক্লাস নাইনে পড়ো।
হ্যাঁ।
আর তুমি?
আমি এই সবে মাধ্যমিক দিলাম।
মানে মাধ্যমিক বলতে এই বছর দিলে মাধ্যমিক?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো মাধ্যমিক পরীক্ষা ভালো হয়েছে তো?
হ্যাঁ, ভালো হয়েছে।
থেকে দোকান চালাচ্ছ?
এই সকাল দশটার থেকে রাত দশটা অবধি।
সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত? আচ্ছা,
হ্যাঁ, বাবা নেই তো এবার কি করা যাবে, বাড়ির সংসারটা তো চল- চালাতে হবে আর কি, তার জন্যেই করা এগুলো। দাদা আর আমি মিলেই করি।
পড়াশোনা সমস্ত কিছু এই দোকানের ওপরেই নির্ভরশীল।
সব কিছু দোকানের উপরেই।
মানে দুই ভাইয়েরই পড়াশোনা সমস্ত কিছু এই দোকানের ওপর নির্ভরশীল।
হ্যাঁ। হ্যাঁ।
মানে ভাই বলছে যে সকাল দশটায় আসো, আর কটা পর্যন্ত থাকো?
রাত দশটা।
সকাল দশটা থেকে রাত দশটা।
হ্যাঁ।
তা পড়াশোনা কখন করো?
পড়াশোনা এই তার ফাঁকে ভাই যখন থাকে তখন আমি কিছুটা করে নিই, আর যখন ভাই আমি থাকি তখন ভাই তখন পড়াশোনা করে।
আর তুমি স্কুলে যাও?
হ্যাঁ, স্কুলে যাই। যখন আমি স্কুলে যাই তখন দাদা দোকানে দাঁড়াই, যেদিন যেদিন আর কি স্কুলে যাই।
আচ্ছা আচ্ছা
আর ওর তো এখন মাধ্যমিকের পরীক্ষা দিতে এখন ছুটি, তা তো দাঁড়াচ্ছে, আমি স্কুলে যাই।
আচ্ছা। এই যে তুমি সকাল দশটা থেকে রাত দশটা অবধি যে কাজ করছো, কত টাকা?
তিন চারশো টাকা দিনে।
মানে তিন চারশো টাকা বেচা কেনা হয়, তাহলে তোমাদের লাভ কত থাকে?
বেচা কেনা হয় দিনে। লাভ ওই এক পঞ্চাশ টাকা একশো টাকা এরকমই থাকে।
এই দোকানে মাত্র একশো টাকা তোমাদের লাভ থাকে।
হ্যাঁ, বেচা কেনা তো অনেক খুবই তো আমাদের কম।
বেচা কেনা হয় না, লোকজন আসে
না, সেরকম খুব কম।
এখন তো লোকজনের পরিমাণ কম খুব।
মানে? হ্যাঁ,
এখন তো লোকজনের পরিমাণটা একটুখানি কম, এ, কম হয়ে গেছে কিনা আর কি, সেই কারণে।
তা যে উপার্জন হয় সেটা দিয়ে সংসার চলে তোমাদের?
খুবই কষ্ট চলে তো না, খুবই কষ্টের মধ্যে চালাতে হয়, দিন আনা দিন খাওয়া মতন।
আচ্ছা, কারণ সংসার চালানো, তোমাদের পড়াশোনার খরচা কিভাবে চলে তোমাদের?
সবই এটার পরে। আর আমি যা কাজ বাজ করি ওই।
মানে কি করছো এটা?
এই এখন আলু কাবলি নেবে, এই কাকু আলু কাবলি বানাচ্ছি।
ও আলু কাবলি নেবে। ক টাকার আলু কাবলি নেবে?
হ্যাঁ, দশ টাকা।
দশ টাকার আলু কাবলি নেবে। তা তুমি এখন আলু কাটছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, মানে পড়াশোনার পাশাপাশি তোমার এইভাবেই চলে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আগে ছিল এখানটায় জামা, এখানটায় দোকান ছিল, ঠিক আছে।
এই এই জায়গাটাই দোকান ছিল।
হ্যাঁ, দিয়ে এবার পাশেবর্তী লোকজন সব ঝামেলা ফামেলা করে এখানটাতে যার জায়গা ছিল সে ঘিরে দিয়েছে, এখন পুরো একদম রাস্তার উপরে।
আচ্ছা, মানে এখন রাস্তার ওপরে, মানে এই ন্যাশনাল হাইওয়ে এবং তার পাশেই কিন্তু এই দুই ভাইয়ের দোকান। মানে রাস্তার এখানে যে তোমরা দোকানটা করেছো, এই যে ন্যাশনাল হাইওয়ের পাশে, যদি এই দোকানটাও তোমাদের তুলে দেয়?
তখন তো আমাদের তাহলে না খেয়ে দেয়ে মরতে হবে।
আচ্ছা দেব, বলছি তোমার বাড়িতে যদি যেতে চাই যাবে?
হ্যাঁ বল। হ্যাঁ অবশ্যই যাবো, চলো।
হ্যাঁ, বাড়ি তো শুনলাম এখানেই কাছে।
হ্যাঁ হ্যাঁ এখানেই,
হ্যাঁ, আচ্ছা পাপ্পু, তুমি তাহলে দোকানে থাকো, দোকানে তো এখন খরিদ্দার আছে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে দাদা।
তাহলে ভাইকে নিয়ে আমি তোমার বাড়িতে যাচ্ছি। হ্যাঁ চলো দেব, তোমার বাড়িতে ঘুরে আসি। কত দূরে এখান থেকে?
এই তো এইখানেই।
অনেকটাই। আচ্ছা আচ্ছা, চলো চলো। মানে এই ছোট্ট ভাই দেব, দেবের বয়স হচ্ছে কত? চোদ্দ বছর।
হ্যাঁ চোদ্দ বছর।
বাহ, চলো এখন আমি দেবের বাড়িতে যাচ্ছি। দেব আর পাপ্পু কথা বলবো দেবের মায়ের সাথে।
মা, মা, মা একটু বাইরে আসো।
এইটা তোমাদের বাড়ি না?
হ্যাঁ এটা আমাদের বাড়ি। তো দাদা এসেছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আমাদের বাড়ি।
ও এটা তোমার মা নাকি?
হ্যাঁ এটা আমার মা, আর ওই ওটা আমার দিদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নমস্কার দিদি। আচ্ছা, মানে আমি না ওকে ওদেরকে অনেকদিন ধরে খেয়াল করছি, মানে ছোট ছোট বাচ্চারা ওরা দেখছি দোকান চালাচ্ছে। তো মানে আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে কিছু বলবো, তো আজকে আমি ও জিজ্ঞেস করলাম যে দেবকে জিজ্ঞেস করলাম যে এই দোকানটা কি তোমাদের? ও বললো, বিভিন্ন কথা বললো। তার মানে দুই ছেলেই চালাই নাকি?
হ্যাঁ, দু ছেলে চালায়।
আচ্ছা।
আমাদের দুই ছেলে চালায়, কারণ ওদের উপরেই পুরো সংসারটাই চলে, ঠিক আছে?
আচ্ছা।
আমাদের খুবই কষ্ট। এবার ওর বাবা হচ্ছে দু হাজার বারো সালে মারা গেছে, ব্রেন স্ট্রোক করেছিল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তার থেকে এই দুই ছেলে এখন দোকানদারি করে, পড়াশোনা করছে, তারপরে আবার দোকানদারি করছে।
আমি সেটাই শুনলাম, মানে দেব হচ্ছে ক্লাস নাইনে পড়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি ক্লাস নাইনে পড়ি।
তুমি ক্লাস নাইনে পড়ো, ও আর মানে বড় ছেলে আর কি।
হ্যাঁ, আর মাধ্যমিক দিল। হ্যাঁ হ্যাঁ, বড় ছেলে মাধ্যমিক দিল।
তার মানে ওরা দুই ভাই দোকানটা চালাচ্ছে।
হ্যাঁ।
কষ্টের মধ্যে চলে, কষ্টের মধ্যেই চলে চলে।
হ্যাঁ
এইখানে নিজস্ব কোনো কিছু নেই তো।
হ্যাঁ।
ওখানে দাঁড়াতো আগে এক পাশে, তারাও বলছে যে কি আমরা জায়গা ঘিরে রাখবো, ঘিরে টিরে রেখেছে। এখন ওরা মানে চলাচলের অবস্থা খুবই খারাপ। আমরা চারটে মানুষ, ওই দুটো বাচ্চা আর মা, আমি, দিদা ওদের মধ্যে থাকি।
হুম হুম। আচ্ছা।
এখন কি করবো, এদেরকে দেখে রাখতে হয়। এখন চলাচলের অবস্থা খারাপই, এর মধ্যেও পড়ালেখা করছে, কষ্ট কষ্ট করে করতে হচ্ছে। এরমই খেয়ে না খেয়ে যেরম ভগবান চালাচ্ছে ওরম চলছি।
এই প্রতিদিন কি দুশো টাকায় কি আর সংসার চলে? এবার
কোনোদিন হাজার টাকাও হয়, কোনোদিন পাঁচশো টাকাও বেচা কেনা হয়, তার থেকে তো পঞ্চাশ টাকা হয়তো লাভ হয়।
কোনোদিন। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তাহলে এইভাবেই মানে
এমনি আপনারা কিছু করেন এমনি?
না না, আমরা কিছুই করতে পারি না।
আমরা হাতের কাজ এখানে তো কিছু নেই,
আচ্ছা,
হচ্ছে কারণ দোকানটাই চলে, দোকানে খাবার দাবার করতে হয় সকাল থেকে, এদের পড়াশোনা এদের।
করতে পারি না।
মানে ওই খাবার দাবারগুলো আপনিই করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি করি।
হ্যাঁ, ও করে।
আমি
আচ্ছা।
মানে এদের উপরেই যে সংসারটা চলে, এরা রোজ যা ইনকাম করে এক দেড়শো টাকায়, সেটা তো আর সংসারটা চলে না। আমরা খুবই কষ্ট করে চালাচ্ছি। বা রেশনের চাল খাই, খেয়ে এবার ওই এক দেড়শো টাকার মধ্যে আমাদের সংসারটা চালাতে হয়। হ্যাঁ, আগে তো লোকের জায়গায় দাঁড়াতাম, তারা তো তুলে দিয়েছে।
হ্যাঁ।
এখন পুরো রাস্তার ধারে হয়ে গিয়েছে তো,
এবার এক
হুম হুম হুম।
এখন যাতায়াতের লোকের অসুবিধা হচ্ছে। অনেক সময় পুলিশে বলে এত সাইডে জায়গা দাঁড় করানোটা উচিত না, লোকের যাতায়াতের অসুবিধা।
মানে দোকানটা তুলে দেওয়ার কথা বলছো, মানে সাইডে করে দেওয়ার কথা।
হ্যাঁ, দোকানটা তুলে দিয়ে। হ্যাঁ হ্যাঁ।
তো দোকান যদি তুলে দেওয়া হয় তাহলে আপনাদের কি
আমরা কিছুই করতে পারবো না, আমাদের না খেয়ে তখন মরতে হবে, কিছু তো করার নেই। এবার এদেরও পড়াশোনা ছেড়ে দিতে হবে, আবার আমাদেরও না খেয়েই থাকতে হবে, কিছু তো করার নেই।
তার জন্য তার জন্যেই আর কি এটাই বলছি, যদি একটু একটা জায়গা ভাগা পেতাম
এবার
মানে একটা,
ছোটোখাটো আর কি দোকানটা দেওয়ার মতন, তাহলে একটু ভালো হতো।
যেহেতু তোমরা একদম রোডের ওপরে করছো, অনেক সময় পুলিশ এসে বারণ
হ্যাঁ, একদম রোডের ওপরে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করে আপনাদের। হ্যাঁ,
পুলিশে বারণ করে, পুলিশে বারণ করে, বলে না তুললে ভেঙে দেবো, মেরে মারবো, এইসব বলে। কি করবে, এদের তো নিরুপায়,
সে তো ঠিকই, মানে কিছু করারও নেই।
করার নেই, কিছু করার নেই। এখন একদম বাচ্চা মানুষ, পড়ালেখাও করছে, বাধ্য হয়ে বলে পড়বো না আর পড়,
মানে পড়াশোনা বন্ধ করে দেওয়ার কথা বলে, পড়াশোনা বন্ধ করে দেওয়ার কথা বলো,
কী করবো এখন তো আর কিছু করার নেই, দোকানটার উপরে তো আর চলছে না, খাওয়ার জন্যই আর কি সমস্যা।
খেতে হবে তো।
তার জন্য পড়াশোনা বন্ধ করে দেবে।
এখন কী করা যাবে বলো? তা এখন তো খুবই সমস্যা, না খাওয়া না খেয়ে থাকতে হয় এক এক টাইমে, এতই আর কি চলছেই না ওতে, তার জন্যই আর কি বলি।
না না, পড়াশোনাটা পড়াশোনাটা তুমি বন্ধ করো না, পড়াশোনাটা চালিয়ে যাও, ঠিক আছে?
অত মাতালরা এলো, পয়সা চাইলে পরে হুজ্জুতি করে, ওই জন্য কী করবে, নিরুপায় হয়ে ছেড়ে দিতে হয়।
না না দিদি, আপনাকে দোকানে ওখানে বসতে দেয় না আপনার ছেলেরা, এটা ভালোই করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ওই ঠান্ডা ফান্ডা একটু, আর তারপরে লেস কুরকুরে যে চেন টেনগুলো হয় না, ওগুলো একটু তোলার খুব ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো ওগুলোর জন্য তোমার কত টাকা প্রয়োজন আছে?
এই আড়াই তিন হাজার টাকা এখন।
মানে দুই আড়াই হাজার টাকা, তিন হাজার টাকায় হয়ে যাবে, তাই?
হ্যাঁ।
ঠিক আছে, তোমার ওটা হয়ে যাবে। ওগুলো করলে তোমাদের সেলিংটা বাড়বে, তাই তো?
হ্যাঁ, একটু লোকজন আসবে তাহলে দোকানে, তাহলে একটু বেচা কেনাটা ভালো হবে।
বেচা কিনা ভালো হলেও উপার্জনটা বাড়বে, আর উপার্জনটা বাড়লে
হ্যাঁ। তবে একটু মানে খেয়ে আমরাও একটু খেয়ে থাক- থাকতে পারবো, পড়াশোনার দিক।
মানে খেয়ে পড়ে থাকতে পারবে।
হ্যাঁ।
আমি টাকাটা দিচ্ছি, কিন্তু তোমাদের কিন্তু ওগুলো তুলতে হবে কিন্তু।
হ্যাঁ অবশ্যই, যে তুমি যে সাহায্য করছো, হ্যাঁ অবশ্যই তুলবো।
তুলবে তো?
কালকেই এসে দেখতে পাবেন যে, কালকেই এসে দেখতে পাবেন মালমাটি উঠে গেছে।
হ্যাঁ একদম। আমি এই টাকাটা একটু ধরুন, দেখুন এখানে কত টাকা আছে, দেখুন।
আড়াই হাজার টাকা।
এই টাকাটা দিয়ে কি করবেন?
কালকে দোকানে মাল তুলবো আজকেই।
মাল মাল তুলবেন, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন তাহলে।
হ্যাঁ
হ্যাঁ, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তুমি এত বড় উপকারটা করলে খুবই ভালো হলো।
ঠিক আছে,
কারণ খুবই কষ্টে যা আর কি কাটছিল দিনগুলো। যদি দোকানে কিছু মাল তুলতে পারি খুবই ভালো হবে।
ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো, পড়াশোনাটা ছেড়ো না, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে দিদি, হ্যাঁ ভালো থাকবেন, ঠিক আছে দিদি, ভালো থাকবেন।
হ্যাঁ
ও যেন পড়াশোনাটা না ছাড়ে। আর আপনারা এই টাকাটা দিয়ে অবশ্যই দোকানে মাল তুলে নেবেন, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
তোমার অসুবিধা হবে না তো?
কেন, কিসের অসুবিধা?
তুমি তোমার থেকে আমাদেরকে হেল্প করলে।
না না, আমার কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা নেই। আপনারা মাল তুলুন, ঠিক আছে? আর ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে, আসছি তাহলে, পড়াশোনাটা ছেড়ো না, হ্যাঁ ঠিক আছে, আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ ভালো থাকবেন, ভালো থাকবেন, টাটা।
হ্যাঁ।
হ্যাঁ, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি।
আজকে আবার চলে এসেছি। <laughs> ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি।
দোকানে দোকানে আছো?
হ্যাঁ এই তো দোকানে আছি।
কখন এসছো দোকানে?
এই তো খানিকক্ষণ আগে আসলাম।
খানিকক্ষণ আগে এসছো?
আজকে একটু লেট হয়ে গেছে আসতে।
আচ্ছা আচ্ছা, বাহ। তারপরে?
অনেকটা লেট হয়ে গেছে আজকে, অনেকটা একটু লেট হয়ে গেছে আসতে আসতে আর কি।
হ্যাঁ লেট হয়ে গেছে, বাহ।
হ্যাঁ।
আর তারপরে বলো।
তারপরে এই যে মানে তুমি যে টাকাটা দিয়ে গেছিলে, এই যে এই মালগুলো তুলেছি আজকে।
কোনগুলো?
এই যে এইগুলো কুরকুরে।
ও আচ্ছা, এই লেস কুরকুরে এগুলো কিনেছো? এগুলো ছিল না না দোকানে?
হ্যাঁ। না এগুলো ছিল না তো, আর অনেক কাস্টমার এগুলোর জন্য ঘুরে ঘুরে যেত তো, তার জন্য আরো বেচা কেনাটা একটু কম হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমি যে টাকাগুলো দিয়েছি সেগুলো দিয়ে তুমি এগুলো কিনেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এই লেস কুরকুরে ওইদিকেও মনে হয় ঝোলানো আছে না?
হ্যাঁ ওই পাশটাতেও ঝোলানো আছে। তারপরে এই যে ঠান্ডা ফান্ডা গুলো কিনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ঠান্ডা তুলেছো?
হ্যাঁ ঠান্ডা ফান্ডা তুলেছি আরো।
হ্যাঁ এখন তো গরম পড়ে গেছে। বাহ, দেখি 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 দেখে দেখাও। ও এগুলো আর
এই যে ক্যাম্প। হ্যাঁ। আর এই যে সিগারেট ফিগারেট আরো দোকানে একটু বাড়িয়েছি জিনিসপত্র।
বাহ, মানে দোকানে বেচা কেনাটা আরো বাড়বে, তাই তো?
হ্যাঁ।
তা তুমি তাতে খুশি তো?
হ্যাঁ হ্যাঁ খুব খুশি।
হ্যাঁ খুশি তো?
হ্যাঁ খুব খুশি। হ্যাঁ, খুব খুশি আছি।
বাহ, আমারও খুব ভালো লাগছে। তুমি দোকানে ঠান্ডা তুলেছো, কোল্ড ড্রিঙ্কস তুলেছো, লেস কুরকুরে এগুলো তুলেছো, আমারও ভালো লাগছে।
এগুলোর জন্য অনেক কাস্টমার হয়ে যেত তো, ওই জন্য এবার তোলা তোলাতে আর কাস্টমার কয়েকটা হচ্ছে এখন।
যাই হোক, মানে দোকান যেমন চালাচ্ছ চালাও, তার সাথে কিন্তু পড়াশোনাটাও করতে হবে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা তো।
ঠিক আছে, আমি ওর জন্য দেখার জন্যই আজকে এসছি আবার।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থেকো তুমি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে, আমার খুব ভালো লাগলো যে তুমি টাকাগুলো দিয়ে এগুলো কিনেছো, আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, তুমিও ভালো থেকো। হ্যাঁ দাদা, তুমিও ভালো থেকো এই এগুলো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তুমিও ভালো থেকো। হ্যাঁ, আর ভালো করে ব্যবসা করো, আর সাথে পড়াশোনাও কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, পড়াশোনাটা করতে হবে কেন, ওটা তো দরকারি একটা জিনিস, তো সবসময় করতে হয়।
একদম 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 একদম। খুব ভালো থেকো তুমি। হ্যাঁ ঠিক আছে, তাহলে আসি, আবার যখন কোনো প্রয়োজন হবে ফোন করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা।